আসসালামু আলাইকুম। WebsolutionIT র পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্যানার অ্যান্ড অ্যাডস ম্যানেজ। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো আমরা সাধারণত ব্যানার অ্যান্ড অ্যাডস যদি বলি, সেটা হচ্ছে আমাদের এই যে মূল ওয়েবসাইটের অনেক সময় লম্বা আকারে একটা ব্যানার থাকে, তারপরে এরকম ছোট্ট ছোট কিছু ব্যানার থাকে, হ্যাঁ, এবং পপ আপে ব্যানার থাকে। সো এই ব্যানারগুলো কিন্তু আমাদের এখান থেকে খুব সহজে ম্যানেজ করা যায়। তো তার জন্য আমরা এখান থেকে যদি দেখি ব্যানার অ্যান্ড অ্যাডস নামে একটা মেনু রয়েছে সাইডবারে, এখানে ব্যানার ক্যাটাগরি এবং ব্যানার অ্যাডস রয়েছে। আপনাদের কাজ হবে মূলত ব্যানার অ্যান্ড অ্যাডসে। ক্যাটাগরিতে আমরা বাই ডিফল্ট কিছু ক্যাটাগরি দিয়ে রেখেছি, যেটা আপনার চেঞ্জ করার কোনো প্রয়োজন হবে না। এখানে আমরা যদি দেখি একটু main slider, right right slider right, pop up আর welcome, এরকম চারটা অপশন দেওয়া আছে। তো এখানে মূলত মেইন স্লাইডারটা হচ্ছে এইটা, হ্যাঁ, আপনাদের ডিজাইন অনুযায়ী আপনাদের মতো করে আমরা দিয়ে দেবো, সেই অনুযায়ী আমরা এটা মার্ক করে দেবো। এখানে রাইট সাইডে যদি ব্যানার থাকে সেক্ষেত্রে এগুলোকে বলা হচ্ছে রাইট ব্যানার। আর পপ আপ হচ্ছে অনেক সময় আমরা বিভিন্ন welcome message দেই এরকম টাইপের। তো আমরা এই প্রত্যেকটা বিষয় একটু দেখার ট্রাই করি। তো চলেন, আমাদের কাজ যেহেতু ব্যানার অ্যান্ড অ্যাডসে, এখানে ইমেজগুলো আপলোড করতে হবে। ওকে, তো আমরা আগে থেকে যেহেতু আছে আমাদের এখানে, এই কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি। ধরেন আমরা নতুন করে একটা ব্যানার অ্যাড করতে চাই, তার জন্য কি করতে হবে, ক্রিয়েটে যেতে হবে। ক্রিয়েটে যাওয়ার পর আপনাকে ডিসাইড করতে হবে কোন সেকশনে আপনি ব্যানারটা অ্যাড করতে চাচ্ছেন। তো যদি হয় মূল ব্যানারে, সেক্ষেত্রে আমরা এইখানে প্রথমে একটা জিনিস দেখতে পাচ্ছি লিঙ্ক। লিঙ্কটা হচ্ছে কি, আপনি যদি ধরেন কথার কথা একটা মেন ফ্যাশনের একটা ব্যানার অ্যাড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চাইলে মেন ফ্যাশনের যেই ক্যাটাগরিটা বা কোনো স্পেসিফিক প্রোডাক্টে যদি ব্যানার দিতে চান, সেই ব্যানারের লিঙ্ক, সেই প্রোডাক্টের লিঙ্কটা অথবা সেই ক্যাটাগরির লিঙ্কটা আপনি এখানে দিতে পারেন। সে ফর এক্সাম্পল আমরা ধরেন মেন টি শার্টের একটা দিতে চাচ্ছি, আমরা চাইলে মেন ফ্যাশন অথবা men T shirt, polo shirt, যে কোনো একটা লিঙ্ক আমরা এখান থেকে কপি করব। ওকে, কপি করার পরে আমরা এখানে দিয়ে দেব, দিলাম। তারপর এখানে ক্যাটাগরিতে আমরা সিলেক্ট করব, অবশ্যই মেইন স্লাইডার যেহেতু মেইন স্লাইডার সিলেক্ট করব। মেইন স্লাইডার সিলেক্ট করার পর এরপরে ইমেজ আছে, ইমেজটা আমাদের দিয়ে দিতে হবে। সো আমরা এখান থেকে ইমেজটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে কিন্তু আমাদের ব্যানারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা যদি আমাদের ওয়েবসাইটে এসে এবার রিলোড দিয়ে দেখি মূল পেজে, এখানে আমাদের তিনটা ব্যানার আছে। তো এর মধ্যে আমরা এই যে শেষের ব্যানারটা কিন্তু এখানে পেয়ে গেছে। এই ব্যানারটার রেজলিউশন ভালো নয়, যার কারণে এরকম দেখাচ্ছে, এটা হাই রেজলিউশন দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর দেখাবে। এবং এখানে যদি আমরা ক্লিক করে দেখেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা যে লিঙ্কটা দিয়েছি সেই লিঙ্কে কিন্তু চলে গেছে। তো এর ফলে যেটা হয় কি, আমরা যখন সুন্দর সুন্দর কিছু ব্যানার এখানে দেই, ধরেন একটা অফারের দিছি, এই অফারের লিঙ্কটা কিন্তু আমরা এখানে কানেক্ট করে দেবো। কানেক্ট করে দিলে হবে কি, মানুষজন এসে আমাদের মূল ওয়েবসাইটে যদি একটা মানে ব্যানারের তো উদ্দেশ্য থাকতে হবে, শুধু আপনি যদি একটা ডিজাইন দেখান তা তো না, এরকম একটা লিঙ্কে দিয়ে দিতে হবে। সো সেই লিঙ্কটা আপনারা দিয়ে দেবেন, যেটা আপনাদের মনে হয় যে দেওয়া সব থেকে বেটার, সেটা দিয়ে দিবেন।
এইভাবে আপনি চাইলে প্রত্যেকটা জায়গাতে আপনার ব্যানারগুলো দিতে পারেন। আর যদি লিঙ্ক দিতে না চান তাহলে আপাতত এখানে হ্যাশট্যাগ দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এগুলো চাইলে আবার তো এডিট করা যায়, ধরেন ইমেজটা পরিবর্তন করে হাই রেজলিউশনের ইমেজ দিবেন অথবা আদার্স অন্য কোনো লিঙ্ক চেঞ্জ করবেন, তাহলে এডিটে ক্লিক করে এখানে যেভাবে আপনার মডিফাই করা দরকার মডিফাই করে সাবমিটে ক্লিক করলেই এটা হয়ে যাবে। সো এভাবে মূলত আমরা চাইলে আলাদা আলাদা করে নতুন নতুন ব্যানার আমরা ওয়েবসাইটে সংযোজন করতে পারি। আগেরগুলো যদি চাই আমরা ডিলিট করে দিতে, আমরা এখান থেকে ডিলিট করে দিতে পারি। এভাবে প্রত্যেকটা জিনিস করা যায়। তো এরপরে pop up banner, pop up banner সাধারণত একটা হয়, আমরা এখানে একটা পপ আপ ব্যানার দিয়ে রেখেছি। যদি আমরা পপ আপ ব্যানারটা ইনঅ্যাক্টিভ করে রাখছিলাম, এইখানে আমরা অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করে দিয়ে আমরা যদি এখানে আসি তাহলে দেখবেন মূল ওয়েবসাইটে লোড হওয়ার পরে আমাদের একটা কিন্তু ইমেজ দেখাবে, এই যে একটা ইমেজ কিন্তু আসতেছে। এখানে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন অফারের ইমেজ দেন, আমরা এখানে সাধারণত একটা ইমেজ দিয়ে রাখছি। তো এখানে এই প্রোডাক্টের লিঙ্ক, এটা আমরা আলাদা প্রোডাক্টের লিঙ্ক দিয়েছি। সাপোজ কথা কথা আমরা পপ আপ ব্যানারে যাওয়ার পর আমরা এই আমাদের যে ল্যান্ডিং পেজ, ল্যান্ডিং পেজের আমরা কিন্তু লিঙ্কগুলো কিন্তু এই পপ আপ ব্যানারে দিয়ে দিতে পারি। যে ল্যান্ডিং পেজগুলোতে আমাদের অ্যাড চলে, চাইলে কিন্তু আমরা এই ল্যান্ডিং পেজের অথবা যে কোনোটাই আমরা দিতে পারি। ধরেন আমরা কথার কথা আমরা এইখান থেকে এই ল্যান্ডিং পেজটা আমরা এই ল্যান্ডিং পেজটা দিয়ে দেব। সো আমরা কিন্তু এই পপ আপ ইয়েতে আমরা যে কোনো ব্যানারে আমরা যেই ব্যানারটা দিই না কেন সেই ব্যানারে কিন্তু আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। সো দিলে যেটা হবে কি, আমরা এখন যদি মূল ওয়েবসাইটে আসি, এখানে দেখেন যেই লিঙ্কটা আসতেছে পপ আপটা, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে মানুষজন কিন্তু ক্যাম্পেইন পেজে কিন্তু চলে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু ক্যাম্পেইনকে আরও মানে বেশি সেলের জন্য আপনি কিন্তু এই জিনিসগুলো ফলো করতে পারেন। সো এইভাবে আপনি আপনার প্রত্যেকটা ব্যানার আপনি সংযোজন করতে পারেন, এডিট করতে পারেন এবং এইগুলো দিয়েও কিন্তু আপনার অডিয়েন্সকে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটে আকৃষ্ট করতে পারেন। সো এই ছিল পুরো ব্যানারের যে প্রসেসটা। আশা করি পুরো ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ।